মর্নিং সবাইকে, শুভ রথের শুভেচ্ছা। আজ অনেক দিন পর তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে এলাম। শরীরটা এখন অনেকটা ভালো আছে। আমি সত্যি সত্যি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য আমি একদমই ব্লগ কন্টিনিউ করতে পারছিলাম না। যাই হোক, সকালে উঠে রান্নাবান্না সেরে ফেলেছি। মেয়ে স্কুলে যাবে, তার আগে বিউলির ডাল হয়ে গেছে, আলু হয়ে গেছে, এখানে মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, ওদিকে ভাত হচ্ছে। এবার সোনামা স্নান করতে গেছে, ও রেডি হয়ে আসলে ওকে খেতে দেবো। এখানে ওকে খেতেও দিয়েছি একটু বিউলির ডাল, আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা দিয়ে। ও খাচ্ছে, ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি। ওর সকালবেলা উঠেই স্নান করে ভাত খেয়ে স্কুলে যাওয়াটা বিশাল কষ্টের একটা কাজ আর কি। আর এদিকে আমি ওর স্কুল ব্যাগটাও রেডি করে দিয়েছি, তাড়াতাড়ি করে ওকে সব কিছু খাইয়ে দাইয়ে রেডি করে দিলাম। ও রেডি, দেখো কি মিষ্টি লাগে মাঝে মাঝে, যাই হোক নজর না লাগে। তারপরে এই সকালবেলাটা মেয়ে স্কুলে যাওয়া পর্যন্ত সত্যি একটু দৌড়োদৌড়ি থাকে, তারপরে একটুখানি ঠিক হয়ে যায়। এদিকে আলু পোস্ত করা হয়ে গেছে, এদিকে মাছটা ভেজেও রাখা আছে, মাছের ঝালটা করব একটু পরে করব। এবার একটু রেস্ট নিই, তারপরে আর পারছি না।
এখনও চোখ মুখে মানে অসুস্থতার ছাপটা যায়নি। যাই হোক, সব কাজকর্ম সেরে খিদে পেয়েছে, রুটি খাচ্ছি একটু ডিম দিয়ে, ভালো লাগছে না আর। তো তারপরে একটুখানি সামনেটাতেই যাবো, একটুখানি মেয়ের আজকে রথ আছে বলে কিছু জিনিসপত্র কিনবো মেয়ের রথের জন্য। তো চলো তোমাদেরকে দেখাই কি করবো না করবো।
জাস্ট ভাবছি বেরোবো, আর দেখো কি অবস্থা হলো, হঠাৎ আকাশে ঝমঝম করে বৃষ্টি, মানে জানি না তোমরা বুঝতে পারছো কি না, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। যে বেরোবো ভেবেও দাঁড়িয়ে গেলাম, কারণ এখন বেরোতে পারবো না। একটুখানি বৃষ্টি হলেই যেহেতু জল দাঁড়িয়ে যায়, সেই জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে বলে আমি দাঁড়িয়ে গেলাম। দাঁড়াও তোমাদের দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে। দেখো প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কতটা মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ধরুক তারপরে বেরোবো। যাই হোক, বৃষ্টি ধরতে বেরিয়েও ছিলাম, কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি। হাঁটতে চলতে এখনও একটু কষ্ট হচ্ছে, বেশি কাজ পড়ে গেলে পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, তো মেয়ের যেহেতু একটা আনন্দের জায়গা, তাই জন্য সেটা করলাম। করে এসে স্নান টান করলাম, স্নান টান করে এবার খেতে বসেছি। আমি একটুখানি ভাত খেয়ে নিই। আজকে ভাত হয়েছে, বিউলির ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, আমি ওসব কিছুই খাইনি। একটু পাঁপড় ভাজা নিয়েছি, আর সকালে মেয়ের আলু ভাজা ছিল সেটা নিয়েছি। পাঁপড় ভাজাটা অনেক দিন পর খাচ্ছি, তোমরা কেউ ইয়ে করো না, আমি পাঁপড় ভাজা ইন জেনারেল খাই না, কিন্তু আজকে ইচ্ছা করলো বলে একটুখানি পাঁপড় ভাজা নিয়েছি। আর গন্ধরাজ লেবু, এটা তো আমার খেতে ভালোই লাগে, সঞ্চিতা দি বলেছিল বলে আমি এখন আর কাঁসার থালার উপর লেবু রাখি না। আমি আলু পোস্ত ফোস্ত কিছুই খাইনি। মেয়ের স্কুল সকালবেলা আলু ভাজা নিয়ে গেছে টিফিনে, সেটা ছিল বলে ওইটুখানি আলু ভাজা খেয়েছি। ভাত টাত খেয়ে কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, একটুও ঘুমাইনি, তার মধ্যেই চলে এসছে মেয়ে। দেখো মেয়ে এসে গেছে, এবার ওকে যেহেতু ওর বাবাই দিয়ে আসছে, নিয়ে আসছে, নিয়ে চলে এসছে, ওর খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। ও একটু আলু সেদ্ধ মুড়ি খেয়ে ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠছেই না, অনেকবার ডাকলাম। আর আমি চলে এসেছি এ ঘরে হচ্ছে রথ সাজাতে। এ দেখো, এটা ওকে গত বছরই কিনে দিয়েছিলাম, এটা পুরো কাঠের রথ, সেই জন্য আর ওকে বছর বছর রথ কিনতে হয় না। এই রথটা পুরো কাঠের রথ, দেখছি চাকাগুলো ঠিকঠাক ঘুরছে কি না। আর এখানে দেখো সকালে কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছিলাম, রথ সাজিয়ে নিয়েছি। সোনামাকে অনেকবার ধরে ডেকে ডেকে, যাই হোক ও এসেছিলো, এসে একটু হেল্প করে দিয়েছে। তোমরা কেমন লাগছে জানিও। ওপরে হচ্ছে বাবা, মাঝখানে সোনামা বড় মাকেও নিয়েছে, আর এই হচ্ছে জগন্নাথ। জায়গাটা একটু ছোট হয়ে গেছে ইয়ে অনুযায়ী, রথ অনুযায়ী।
জিনিসগুলো, ছবিগুলো বড় হয়ে গেছে। যাই হোক, তো ঠিক আছে, চলো, তাই আনন্দ। এখানে সোনামা, সোনামার বাবাই সবাই মিলে বেরিয়ে পড়েছে হচ্ছে রথ নিয়ে। আমি ও গেছে, খুব মজা হয়েছে। সোনামার এই দেখো বারবার এই করছে। আর একজন তো নয়, জগন্নাথ যখন ঘুরতে বেরিয়েছে আরও সবার সাথে দেখাও করেছে। এই এত লোকজনের ভিড়ে সমস্ত কিছু জগন্নাথকে দর্শন করে আরও চারটে জগন্নাথের সাথে দেখা করে আমরা লাইন দিয়েছিলাম হচ্ছে জিলিপির দোকানে। দেখো কি লম্বা লাইন। তারপরে এই যেখানে জিলিপি গরম গরম ভাজা হচ্ছে, গরম গরম রথ মানে একটা গরম গরম জিলিপি খাওয়ার ব্যাপার আছে, তাই না? এখানে একটা কি সুন্দর বড় রথ, আরও বড় বড় রথ আছে, আমি হাওড়া শহরে হয়, কিন্তু আমি আর যাইনি। এসে আগে বাবাকে জিলিপি দিলাম, ওপরে মায়ের জিলিপি দিলাম, দিয়ে তারপরে এবার আমরা খাবো। কিন্তু এত গরম লাগছে আর কষ্ট হচ্ছে, এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম যে কি বলবো, পুরো শরীরটা ছেড়ে দিয়েছে যাকে বলে। এবার শুয়ে পড়তে হবে। যাই হোক, জিলিপি নিয়ে এসে এখন সোনামা খাচ্ছে। সোনামা কেমন জিলিপি খেলে বলো?
দারুণ জিলিপিটা হয়েছিল কিন্তু।
রথের দিন আর জিলিপি খাবো না বলো? আমার না চিনির জিলিপি খেতে বেশি ভালো লাগে। তোমাদের কার কার চিনি না গুড়, কে কোনটা প্রেফার করো বলবে।
দারুণ লাগছে কিন্তু, যাই বলার তাই বল।
আমি এখানে দেখো ভাত আছে, আমি রাতে ভাত খাবো, মিস্টার দাস তরকা খাবে, আমি এটা খাবো না কালকের। এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখানে রুটি হয়ে গেছে, মেয়ে রুটি আর ভেন্ডি ভাজা খাবে। তো এই সমস্ত কাজকর্ম আজকের দিনটা মানে কিরম গেল, তোমরা রথ কিরম কাটালে অবশ্যই জানিও। আমি তো আমারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে জানিও যে আমার ব্লগটা তোমাদের এতদিন পর দেখে কেমন লাগলো। আজকে এখানে এই পর্যন্ত।
টাটা সবাইকে ভালো।